জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না অত্যাচারের করে দিয়ে এমন বাধা যাবে না মোরা শক্ত হব মতো আসবে বিপদ বাধা যত শক্ত হব সীসার মতো আসবে বিপদ বাধা যত লক্ষ প্রাণের খুন পরাজয় মানব না ধিক পরাজয় মন্দ না ধিক পরাজয় মন্দ না ধিক পরাজয় মানব না ধিক পরাজয় মন্দ না হতাশ কেন বন্ধু তুমি এই গানটি যতবার বরং শোকতে না আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান হতাশ কেন বন্ধু তুমি বরণ শপথ না আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গা শহীদের আজ তাকিয়ে আছে পিছ পাহাওয়া যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না মোরা শক্ত হব শিশার মতো আসবে বিপদ বাধা যত শক্ত হব সীসার মতো আসবে বিপদ বাধা যত লক্ষ প্রাণের গুণ ছড়াবো ধি পরাজয় মানব না ধি মানব না মানব না ঠিক পরাজয় মানব না ঠিক পরাজয় মানব না করে ভাঙা যাবে না জুলুম অত্যাচারে শিকল দিয়ে এমন বাঁধা যাবে না মোরা শক্ত হব শিষার মতো আসবে বিপদে বাঁধা যত শক্ত হব সীশার মতো আসবে বিপদ বাধা যত দুঃখ প্রাণীর ঘুম জড়াবো ধী পরাজয় মন্দনা ভিক পরাজয় মন্দনা ভিক পরাজয় মন্দনা ভিক পরাজয় না ভিক পরাজয় মন্দনা